নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 7 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় দিয়েছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
24 মাঘ 1431 বঙ্গাব্দ শুক্রবার। আজকে দিনে সূর্যোদয় সকাল 6টা 48 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 52 মিনিট। আজ শুক্লপক্ষের দশমী তিথি আছে রাত্রি 11টা 25 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি 8টা 55 মিনিট। ইন্দ্রযোগ আছে রাত্রি 6টা 44 মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 8টা 55 গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, পুংরত্ন ধারণ, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, বিপন্ন আরম্ভ, পুণ্যাহ, রাজদর্শন, গ্রহ পূজা, শান্তি সস্তানাদি, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণ গ্রহণ, কুমারী নাসিকা ভেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় বিক্রয়।
বেলা 3:14-র মধ্যে অন্নপ্রাশন চূড়াকরণ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দশমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ যদি সকালে এই তিথিতে আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় এই দশমী তিথিতে যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৭ ফেব্রুয়ারি শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা জটিলতার অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে কিছু সাফল্য আসবে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা কিছু আয় উপার্জনের আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 2:28 থেকে 2:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6:59 থেকে 8:27। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবারে তিলের খাবার, তিলের বড়া খান এবং দশরথকৃত সৈন্যর্সর স্তোত্রম পাঠ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। ৭ ফেব্রুয়ারি শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বকেয়া টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় উপার্জনের সুযোগ আসবে। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার পরিবারের জন্য খরচ করতে দ্বিধায় পড়তে হবে না। আজ আপনার শুভ সংখ্যা 17, 8, 26 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 4:28 থেকে 4:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:59 থেকে 10:27। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার দধিযুক্ত খাবার খান এবং বাড়িতে চণ্ডীপাঠ করুন। পরিবারে আয় উপার্জন বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারী শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারো সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। মানসিক অবস্থা আজ ভালো যাবে না। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় 6:28 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10:59 থেকে 12:27। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে তেলবিহীন খাদ্য খান এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। পরিবারে আয় উন্নতি ও শান্তি বজায় থাকবে। 7 ফেব্রুয়ারী শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কোথাও ভ্রমণ গমনের জন্য দিনটি শুভ। ট্রাভেল ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় উপার্জন হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 10, 1, 19, 28 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতেও পারে। আজকের দিনের শুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 59 মিনিট থেকে 2টো 27 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে ঘৃতযুক্ত খাবার খান এবং শুক্রবারে শ্রী দুর্গা সপ্তমী পাঠ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারী শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের ভালোই যাবে। বাড়িতে বড় ভাই বোনের আজ আগমন হতে পারে। আজ উপার্জন বৃদ্ধির জন্য কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আইনগত জটিলতা থেকে আজ সাবধান থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা 11 2 20 29 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 59 মিনিট থেকে 4টে 27 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বুধবারে দুগ্ধজাত খাদ্য খান এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। আপনাদের পরিবারে আর্থিক উন্নতি হবে। 7 ফেব্রুয়ারী শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের শিক্ষক ও গবেষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। আর রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে আজ পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 12 30 21 3 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পরিবার ও দাম্পত্য জীবন সুখের হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন এবং আর্থিক উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় 12টা 28 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 59 মিনিট থেকে 6টা 27 মিনিট পর্যন্ত। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি সোমবারে ঘৃতযুক্ত খাবার খান এবং গণেশজির পুজো করুন। পরিবারে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারি শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অনাকাঙ্ক্ষিত বাধা দেখা দেবে। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভে কাকা জেঠুরা আজ বাধা দিতে পারে। বিদেশ যাত্রার অগ্রগতি আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে আজ ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 13, 4, 31, 22 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 2টো 28 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 59 মিনিট থেকে 8টা 27 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা প্রতি রবিবারে চালের খিচুড়ি খান এবং সূর্য মন্ত্র বা বীজ মন্ত্র জপ করুন। পরিবারে আর্থিক উন্নতি হবে। 7 ফেব্রুয়ারি শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করবেন। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। পাওনাদারদের তাগাদা পেতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা 14, 23, 5 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 4:28 থেকে 4:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8:59 থেকে 10:27। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বুধবারে দুগ্ধজাত মিষ্টি খান এবং ভিখারিদের সবুজ মুগের ডাল দান করুন। পরিবারে অর্থের অভাব হবে না। 7 ফেব্রুয়ারি শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হতে পারে। অংশীদারি কাজে আয় উপার্জনের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে আজ ভুল বোঝাবুঝি ও অবিশ্বাস দূর করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 6, 24 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 6:28 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10:59 থেকে 12:27। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শুক্রবারে ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন এবং দরিদ্রদের সাদা মিষ্টি দান করুন। পরিবারে আয় উন্নতি আপনাদের বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারি শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে আত্মীয়দের শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে পরে আপনি বিপদে পড়তে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 8টা 28 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 59 মিনিট থেকে 2টো 27 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মঙ্গলবারে তেলবিহীন খাবার খান এবং চণ্ডীপাঠ করুন শনিবার মঙ্গলবার। আপনাদের আয় উপার্জন পরিবারে অনেকটা বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারি শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ প্রেমের ক্ষেত্রে আশানুরূপ সফলতা ও দেখা সাক্ষাতের যোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে সন্তানদের সাথে কোনো আলোচনায় আজ অগ্রগতি আশা করতে পারেন। মিডিয়া কর্মী, নির্মাতা ও অভিনয় শিল্পীদের কাজে কিছু অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 17, 8, 26 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বা মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 10টা 28 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 59 মিনিট থেকে 4টে 27 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার দই দিয়ে ভাত খাবেন এবং তারা মায়ের বীজ মন্ত্র ও গায়ত্রী জপ করুন। পরিবারে আয় রোজগার বৃদ্ধি পাবে। 7 ফেব্রুয়ারি শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকে আপনি প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য পাবেন। কোনো স্থাবর সম্পত্তি বা যানবাহন বিক্রয় করার প্রয়োজন হবে। মায়ের সাথে চলতে থাকা সম্পর্কের অবনতি হতে পারে। গৃহস্থালী কাজকর্ম নিয়ে আজ ব্যস্ত থাকতে পারেন।
আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতেও পারে। আজকে রাতের শুভ সময় 12টা 28 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 59 মিনিট থেকে 6টা 27 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা শনিবারে তিল দিয়ে খাদ্য গ্রহণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। পরিবারে আপনাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। সুপ্রিয়।